দারাজ থেকে কীভাবে সঠিক নিয়মে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন এক ক্লিকে। এছাড়া এখান থেকে একাধিক পণ্য একই ডেলিভারি চার্জে নিতে পারবেন। তো কীভাবে এই কাজটি করবেন সম্পূর্ণভাবে দেখতে থাকুন। প্রথমত আপনাদের যে প্রোডাক্টটি লাগবে জাস্ট ওটা সার্চ করে দেবেন। উপরের দিকে সার্চ বারে অথবা নিচের দিকে হোম স্ক্রিনে রয়েছে।
তো
প্রোডাক্টটি সার্চ করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। এখান থেকে আপনি প্রোডাক্টটির রেটিং দেখবেন, কোন প্রোডাক্টটি ভালো হবে জাস্ট সেটা দেখে নেবেন এবং প্রাইস সব কিছু দেখে জাস্ট ওটাতে ক্লিক করবেন। তো এরপর আপনার প্রোডাক্টটা ক্লিক করে দেবেন। তো প্রোডাক্টটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সব ডিটেলস দেখতে পাবেন, প্রোডাক্টের প্রাইস, এছাড়া প্রোডাক্টটি ভালো না খারাপ এটা যারা কিনেছে জাস্ট এটা নিচের দিকে রিভিউ দেখতে পারেন। এরপর এখান থেকে রেটিংও দেখতে পারেন। রেটিংটা দেখে নেওয়ার পরও এটা অর্ডার করার জন্য নিচের দিকে বাই নাও অথবা অ্যাড টু কার্ট রয়েছে। অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনাদের একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করতে পারেন। এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে দেবেন। এছাড়া যদি আপনি একই ডেলিভারি চার্জে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে একই শপ থেকে আপনাদের প্রোডাক্ট অর্ডার করতে হবে। এজন্য নিচের দিকে সবে ক্লিক করে চলে যাবেন এই শপে এবং এখান থেকে যে যে প্রোডাক্ট রয়েছে জাস্ট ওগুলো নিতে পারেন একই ডেলিভারি চার্জে। তো আরেকটাতে ক্লিক করে দিলাম এবং এখান থেকে যে যে প্রোডাক্ট রয়েছে এগুলো অর্ডার করতে পারেন একই ডেলিভারি চার্জে এই শপ থেকে। তো আরেকটা প্রোডাক্ট ক্লিক করে দিলাম এবং অ্যাড টু কার্টে ক্লিক করে দিলাম। তো অ্যাড টু কার্টে ক্লিক করে নেওয়ার পরে এই দুইটা প্রোডাক্ট অথবা যে কোনো প্রোডাক্ট আপনি একসাথে অর্ডার করতে পারেন একই ডেলিভারি চার্জে। তো এখন যে কোনো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার কার্ড অপশন রয়েছে, জাস্ট এই কার্ড অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনাদের অর্ডারগুলো দেখতে পারেন, প্রোডাক্টগুলো। তো এখান থেকে যে কয়টা প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান জাস্ট এইগুলো মার্ক করে নেবেন। তো এখানে দুইটা প্রোডাক্ট একসাথে মার্ক করে নিলাম। এই দুইটা অর্ডার একসাথে করলেও ডেলিভারি চার্জ একই থাকবে। তো এখান থেকে অর্ডার করার জন্য জাস্ট চেক আউট অপশনে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে আপনাদের সমস্ত ডিটেলস দেখতে পারবেন। তো এখান থেকে অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। যে জায়গায় প্রোডাক্টটি হাতে পেতে চান জাস্ট উপর দিকে অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে চাইলে সবকিছু অ্যাড করে নিতে পারেন এবং নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন। তো এরপর এখান থেকে দেখতে পারবেন কত টাকা হয়েছে, ডেলিভারি চার্জ কত। এরপর অর্ডার করার জন্য জাস্ট প্রেস অর্ডার ক্লিক করে দেবেন। তো এখান থেকে পেমেন্ট করতে পারেন বিকাশ, রকেট, নগদে আপনি। এছাড়া ক্যাশ অন ডেলিভারি কিছু কিছু অর্ডারই আসে, সেগুলো হাতে পেয়ে প্রোডাক্টটি পণ্য পরিশোধ করতে পারবেন। তো এছাড়া অনলাইনে পেমেন্ট করে সহজেই আপনি অর্ডার করতে পারবেন। এরপর এখান থেকে পে করে নিচে দিকে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।